ফের বাংলায় গ্রেফতার বাংলাদেশি অনুপ্রবেশকারী, ফের বাংলায় গ্রেফতার বাংলাদেশি অনুপ্রবেশকারী। হিঙ্গলগঞ্জ থেকে গ্রেফতার বাংলাদেশি অনুপ্রবেশকারী। যে খবরে নজর রাখতে হচ্ছে, বাংলাদেশি অনুপ্রবেশকারী আবারও বাংলায় গ্রেফতার। বাংলার দিকে দিকে বাংলাদেশি অনুপ্রবেশকারী গ্রেফতার হচ্ছে। এই মুহূর্তে যে খবরে নজর রাখছি, ফের বাংলায় গ্রেফতার বাংলাদেশি অনুপ্রবেশকারী। বসিরহাটের হিঙ্গলগঞ্জ থেকে গ্রেফতার অনুপ্রবেশকারীকে আশ্রয় দিতে ধৃত ভারতীয়, অনুপ্রবেশকারীকে আশ্রয় দিয়ে ধৃত ভারতীয়, ধৃত বাংলাদেশি মনিরুল গাজী। ধৃত অনুপ্রবেশকারী বাংলাদেশের দেবহাটা এলাকায় থাকতো। কয়েক মাস আগে বাংলায় অনুপ্রবেশ, হিঙ্গলগঞ্জের 4 নম্বর স্যান্ডেলের বিল এলাকায় থাকছিল। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান পুলিশের। মঙ্গলবার বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়। যে খবরে নজর রাখতে হচ্ছে, ফের বাংলায় গ্রেপ্তার বাংলাদেশি অনুপ্রবেশকারী। বসিরহাটের হিঙ্গলগঞ্জ থেকে গ্রেপ্তার অনুপ্রবেশকারীকে আশ্রয় দিয়ে ধৃত ভারতীয়, ধৃত বাংলাদেশি মনিরুল গাজী। ধৃত অনুপ্রবেশকারী বাংলাদেশের দেবহাটা এলাকায় থাকতো। কয়েক সপ্তাহ আগে বাংলায় অনুপ্রবেশ, হিঙ্গলগঞ্জের 4 নম্বর স্যান্ডেলের বিল এলাকায় থাকছিল। হিঙ্গলগঞ্জের 4 নম্বর স্যান্ডেলের বিল এলাকায় থাকছিল এই অনুপ্রবেশকারী। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান পুলিশের। মঙ্গলবার বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়। যে খবরে নজর রাখতে হচ্ছে, ফের বাংলায় গ্রেপ্তার বাংলাদেশি অনুপ্রবেশকারী। বসিরহাটের হিঙ্গলগঞ্জ থেকে গ্রেপ্তার অনুপ্রবেশকারীকে আশ্রয় দিয়ে ধৃত ভারতীয়, ধৃত বাংলাদেশি মনিরুল গাজী। ধৃত অনুপ্রবেশকারী বাংলাদেশের দেউভাটা এলাকায় থাকতো। কয়েক সপ্তাহ আগে বাংলায় অনুপ্রবেশ, হিঙ্গলগঞ্জের 4 নম্বর স্যান্ডেলের বিল এলাকায় থাকছিল। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান পুলিশের। মঙ্গলবার বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়। আপনাদের জানিয়ে রাখবো, বাংলার দিকে দিকে গ্রেপ্তার হচ্ছে বাংলাদেশি। কখনো আমরা দেখতে পাচ্ছি গুলশান কলোনি, কখনো হিঙ্গলগঞ্জ, কখনো বসিরহাট, কখনো কলকাতা, কখনো পার্ক স্ট্রিট। রাজ্যের দিকে দিকে একই ছবি। বাংলাদেশি রোহিঙ্গারা এই বাংলায় প্রবেশ করছে, বাংলার ডেমোগ্রাফি পরিবর্তন হয়ে যাচ্ছে বলছেন খোদ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বলছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।